আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed B advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকে চোদ্দতম পর্বে অর্থ ঋণ আদালত আইন নিয়ে আলোচনায়। আপনি কি জানেন যে অর্থ ঋণ মামলায় আপীল বা রিভিশনের সময়ও মামলার আপোষ বা মধ্যস্থতা করা যায়? হ্যাঁ, অর্থ ঋণ আদালত আইন অনুযায়ী সেকশন ফোরটির ক এবং ফোরটি ফাইভে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই দুটি গুরুত্বপূর্ণ ধারার যে আইনগত ব্যাখ্যা, প্রক্রিয়া এবং এর ইউটিলিটি নিয়ে আমরা আসলে আলোচনা করব। সেকশন ফোরটি ফোরের কতে মধ্যস্থতা সম্পর্কে যেটা বলা হয়েছে, আপীল বা রিভিশনের সময় মামলার পক্ষগণ চাইলেই কিন্তু নিজেদের মধ্যে মধ্যস্থতার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করতে পারে। এখন এখানের মূল বিষয় যেটা হচ্ছে, মধ্যস্থতা চলবে যে কোনো পর্যায়ে, সাবসেকশন ওয়ানে কিন্তু সেটা বলা আছে প্রিয় দর্শক। আর পক্ষগণ যদি চায় তাহলে যে কোনো সময় সম্মত হয়ে বিষয়টি নিষ্পত্তি করতে পারে এবং আদালতকে জানাতে পারবে। আর আমরা এটাও জানি যে অর্থ ঋণ আদালত আইনের সেকশন টোয়েন্টি টু অনুসরণ আবশ্যক, সাবসেকশন টুতে কিন্তু সেটা আছে। অর্থাৎ যেই নিয়মে ট্রায়ালের সময় মধ্যস্থতা হয় সেই নিয়মেই কিন্তু অনুসরণ করতে হবে এই এই পর্যায়েও এসেও। আদালতের সন্তুষ্টি প্রয়োজন, এটা সাবসেকশন থ্রিতে বলা আছে সুস্পষ্টভাবে। আদালত যদি দেখে যে আপোষ ন্যায়সঙ্গত এবং পক্ষগণের সম্মতিতেই হয়েছে, এবং তবে আদালত আপীল বা রিভিশন চূড়ান্তভাবে নিষ্পত্তি করতে পারে। এই ব্যাপারে আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে আপনারা আরও স্পষ্ট হতে পারে। ধরি যে একজন ঋণগ্রহীতা আপীল করেছেন উচ্চ আদালতে, আপীল চলাকালীন তিনি ব্যাংকের সঙ্গে সমঝোতায় পৌঁছান। উভয় পক্ষ যদি একটি আপোষ আদালতে উপস্থাপন করে এবং আদালত সেটি গ্রহণ করে, তবে মামলা এখানেই শেষ হয়ে যাবে। আর একটি বিষয় সেকশন ফোরটি ফাইভে আমরা যেটা দেখতে পাই প্রিয় দর্শক, যে আপোষ নিষ্পত্তির ব্যাপার। এটা হলো আপোষ নিষ্পত্তির একটা স্বতন্ত্র ধারা, খুবই গুরুত্বপূর্ণ। এই ধারার মূল পয়েন্টটা কি? যে কোনো পর্যায়ে আপোষ করা যাবে। সাবসেকশন ওয়ানে কিন্তু এই পঁয়তাল্লিশের বলা আছে, অর্থাৎ মামলা বিচারাধীন থাকলেও বা রায় আসার আগেই আপোষ করা যাবে, সময়সীমা বা নিয়মের ব্যত্যয় হবে না। এক্ষেত্রে সাবসেকশন টুতে বলা আছে সুস্পষ্টভাবে, আপোষ করার সুযোগ থাকলেও তাতে মামলার সময়সীমা বা যে নির্ধার যে সময়সীমা যেটা নির্ধারিত আছে, অন্যান্য যে নিয়ম আছে সেগুলো কিন্তু ব্যত্যয় ঘটবে না। এটার যদি আমরা একটু ব্যাখ্যা করতে চাই এইভাবে যে এটি একটি ফ্লেক্সিবল আসলে প্রসিজিউর, যেখানে বিচার কার্যক্রমের মধ্যেও পক্ষগণ নিজেদের মধ্যে একটা মতৈক্যে বা সমাধানে পৌঁছাতে পারে, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েবল। এবং মধ্যস্থতা ও আপোষ নিষ্পত্তির আসলে উপকারিতাটা কি? অবশ্যই এটা উইন উইন সিচুয়েশানে চলে যায়, মামলার দ্রুত ডিসপোজাল হয়, দ্রুত সমাধান হয়, ব্যয় সাশ্রয় হয়, উভয় পক্ষের মাঝে একটা কনসেন্ট থাকে, আদালতের সময় বাঁচে, কেস ব্যাকলগ কমে যায়, তারপরে ব্যবসায়িক সম্পর্কটা আপনার এটা মেনটেইন হয়। আর আপনার যদি মনে হয় যে ব্যাংকের সাথে সমঝোতার সুযোগ আছে, তবে সেটা একেবারে শেষ পর্যন্ত অপেক্ষা না করে আমি মনে করি আপীল বা রিভিশনের সময়ও করা যেতে পারে। আদালতের বাইরে আপোষ মানেই হচ্ছে আইনের বাইরে নয়, বরং আইনের মাধ্যমেই কিন্তু এটার দ্রুত একটা সমাধান। অনেকে মনে করেন যে না, আমরা আইনগতভাবেই লড়ব। আদালতের বাইরে এটা সমাধান মানে কিন্তু আইনের মধ্য দিয়েই হবে, এটা এটা আইনের বাইরে নয়। আর আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথেই থাকতে পারেন। আর এই সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনাদের যদি কোনো আইনি পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই আপনার চেনা জানা বিশ্বস্ত একজন বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হবেন। কোনো দালাল, টাউট, মধ্যস্বত্বভোগীর শরণাপন্ন অবশ্যই হবেন না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। মনে রাখবেন, আদালত অঙ্গনে কন্ট্রাক্ট, এমুকের আত্মীয়, তমুকের আত্মীয়, আমার এমুক পরিচিত আছে, আমি এটা করিয়ে দিব, ওনাকে দিয়ে করিয়ে দিব, ফোন করাবো, এই সমস্ত জিনিসগুলো ভাওতাবাজি, এগুলো করে আপনাদেরকে সর্বস্ব লুটে নেয় কিন্তু এক ধরনের তৃতীয় পক্ষের মানুষ, এবং যাদেরকে আমরা বাংলায় টাউট বলি এবং অনেকদেরকে আমরা দালালও বলে থাকি। তো যাই হোক, এই বিষয়ে আপনারা নিজেরা সচেতন থাকবেন আশা করছি। আর যেহেতু বাংলা ভাষায় আলোচনা করছি, বাংলা ভাষাভাষী যারা আছেন প্রত্যেকেই যেন এটার সুবিধা পায় সেই ব্যবস্থাটা আপনারা যারা শুনছেন এবং দেখছেন করে দিবেন আশা রাখছি। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি। চলুন আমরা সবাই দুর্নীতিকে আমরা গুড বাই জানাতে পারি।